এইটা কে আর কিসের জন্য গাছে বাঁধা আছে, এইটা যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল মুখ ধুয়ে ঠান্ডাতে আমি এখন রেডি হব কাজে যাওয়ার জন্য। তো তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে আমাদের রুম, আর এই তো আমাদের সব মিস্ত্রিগুলো রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। এখন যাচ্ছি চার দোকান, চার দোকানে কেক খাচ্ছি, কেক খাওয়ার পর এখন খাবো চা। এ হচ্ছে আমার চা। সকাল সকাল মুখে চা দেওয়ার মজাটাই আলাদা। আর যে না জানো, চাটা খালি খেয়ে দেখবে, তারপর বলবে। এখন বেরিয়ে গেলাম আমি কাজে। তো আজকে আমরা যাচ্ছি চারজন কাজে। এইটা হচ্ছে আমাদের কাজের সাইড, আর দুটো লেবার, দুটো মিস্ত্রি কাজে যাচ্ছি। আর এইটুকুন কালকে আমরা গেঁথে গিয়েছি, আজকে বাকি কুটুন গাঁথবো। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো আমাদের কাজের রুটিন কিরকম। এই হচ্ছে আমার সকালকার ড্রেস আর সকালকার লুক। বাদ বাকি এ হয়ে গেল দুপুর। দুপুরে এখন যাব আমরা খেতে। তো খাওয়া দাওয়ার পর আবার ভিডিওটা কন্টিনিউ করব। আর আজকে গেঁথেছি এই চার খাটাল গাঁথনি হয়েছে। চলে এলাম রুম। রুমে এই দেখো সব খেতে বসে গেছে। আমরা আজকে একটু লেট করে চলে এসেছি। তো এখন দুটো খেয়ে নেবো। খেয়ে দেওয়ার পর আবার একটু মারবো রেস্ট। এই দেখো হালকা রেস্ট করব, ঘুমাবো আধ ঘন্টা মতন। 1 ঘন্টা রেস্ট পাই, তাতে আধ ঘন্টা খেতে চলে যায়, আর আধ ঘন্টা ঘুমাতে হলো ঘুমালাম, নাহলে মোবাইল ঘাটলে মোবাইল ঘাটলাম। তো আমি ঘুমাবো, মোবাইল অত ইউজ করব না। আর ভিডিওটা অত ক্যাপচার করতে পারিনি, কিছু ভুলভাল হলে বলবে। এই হচ্ছে আমার মিস্ত্রি, ও এখন মোবাইল ঘাটবে আর আমি ঘুমাবো। তো আমরা এই চলে এলাম আবার কাজে। কাজটা দেখতে থাকো সন্ধ্যাবেলায় কি হয়। ওকে আমি বলছি একটা কথা যে, তো আমাদের আজকে কাজ হয়েছে, তো আমাদের কাজেরও একটা লিমিট থাকে। আমরা কোনো ঠিকাতে কাজ করি না, হেড মিস্ত্রির ঠিকাতে কাজ করি। যতটা কাজ করব সেটা আমাদের ঠিকাদারকে বলতে হবে। এই হচ্ছে আমাদের হেল্পার, ইট বার করছে। সব আমাদের মাসে মজুরিতে কাজ করি আমরা। আর এতগুলো সব ছেলে পিলে মিলে কাজ করছি, মানে হাসি ফুর্তি আমাদের চলতেই থাকবে। এই দেখো আমাদের কাজের সে লাইন। আর আমাকে দেখো এখন কিরকম লাগছে, সন্ধ্যাবেলা আরো লুক চেঞ্জ হয়ে যাবে। এখন 4টার দিকে খাবো চা, 4টের দিকে চা দেয় ঘর মালিকে। চা ফা খেয়ে আবার লেগে পড়বো কাজে। তো এই দেখো আমাদের হেল্পার কিরকম ভাবে মুখ লাড়িয়ে লাড়িয়ে খাচ্ছে, এই দেখো। হ্যাঁ, আর আমার তো সেই লুক, আমার লুক তো কিছু বলার নেই, আস্তে আস্তে আরো খারাপ হবে। এই লেগে গেল রাত, কাজ ছাড়তে লেগে গেল রাত। এখন কিছু করার নেই, রাত লাগলো তো লাগলো। মশলা হালকা বেশি হয়ে গেছিল, তাও তো এইটা পূজাতে পারলাম না। ভাবলাম একটু মাখাতে বলবো, মাখাতে গেলেও আরো রাত লাগবে। তো এখনকার জন্য এইটুকুনি, কাজ ছেড়ে দিলাম। এখন যাব রুম। রুম গিয়ে গোসল ফোসল করে চা ফা খাওয়া দাওয়ার পর আবার ভিডিওটা কন্টিনিউ করতেও পারি। অ্যাকচুয়ালি হচ্ছে এটা হচ্ছে একটা চোর, মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়েছে এবং আমাদের ঘরে শাবল আরো অনেক কিছু চুরি করেছে, আমরা আগে ধরতে পারিনি।
আজকে ধরতে পেরেছি, তাই আজকে ওকে গাছে বাঁধা হয়েছে। তো পুলিশ প্রশাসন যদি আসে তো ওকে নিয়ে যাবে, নাহলে আমরাই ছেড়ে দেবো। তো আমরা ভাবলাম যে তা বেকার পুলিশ প্রশাসনকে দিয়ে লাভ নেই, আমরা কোনো রকম একটু সাবধান করে ছেড়ে দিলাম। তো আজকের মতন এটুকুনি, চলো বাই।